জংয়ের ভিতর ট্যাঙ্কি না ট্যাঙ্কির ভিতর জং?
আসছেন কোথা থেকে এখন?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে।
ট্যাঙ্কির ভিতরে এত জং থাকলে বাইক চলবে কি করে? এটা আবার কি ভূতের ডিম নাকি?
কি অবস্থা গাড়ির দাদা?
গাড়ি তো টান ওঠে না,
টান কম,
একবারে কম গাড়ি, মানে পুলিশে টান ওঠানোর পরে গাড়ি দুম খেয়ে লাগে একবার।
গাড়ির টান আটকায় ধরে বেশি, তাই তো?
আর গাড়ি ক্লাস অ্যাক্সেলেটার এত পরিমাণ হাত, এই 2 মিনিট চালে মনে হয় হাত ব্যথা হয়ে গেছে।
আর কোনো বড় কোনো প্রবলেম?
পায়ে ব্রেক ধরে না।
ব্রেকে সমস্যা,
হ্যাঁ, আর এই যে গলা একটু প্রবলেম আছে, আর সাসপেনশন অয়েল গেছে,
অয়েল সিল দুইটাই নাকি?
দুটা যেন একটা গেছে।
ভাইয়ের কাছে এমনি বড় কি সমস্যা মনে হয়?
ভাই আমার কাছে একই টান ওঠে না। আমি এনে আসছি 100 আনছি, মানে ট্রাক ওভারটেক করতে আমার খবর হয়ে যায়।
টানই ওঠে না। আর কোনো বড় কোনো সমস্যা আছে?
না, বড় কোনো সমস্যা দেয় না। ওই যে ভাই বললো ক্লাসের একটু সমস্যা, ক্লাস মানে অনেক সময় দেখি দুই গিয়ার দিয়ে যখন একটু কম ক্লাস দিয়ে টান দিই তখন ঘের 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 করতে শুরু করে।
আচ্ছা, ভাই যেগুলো বলছে এগুলো বাদে কি আপনার জানা মতে কোনো সমস্যা আছে?
না, জানা মতে
ভাই বাসা কোথায় জানো?
আমার বাসা ভাই অরিজিনাল বাসা বাগেরহাট, রাজশাহী, রাজশাহী থেকে।
এখন আসছেন কোথা থেকে এখন? রাজশাহী থেকে, প্রায় 200 কিলোমিটার মতন মনে হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, মেন হচ্ছে দাদা যে সমস্যাগুলো বললো, ভাই ওই একই সমস্যার কথাই বললো। তারপরেও আমরা দেখবো, গাড়িটা খুলে দেখবো। তো সেই রাজশাহী থেকে বাইকটা আসছে। তো বাইকটা টোটাল হচ্ছে 11,000 কিলোমিটার চলছে। বাইকটা সেকেন্ড হ্যান্ড নিছিল, যখন উনি নিছিল তখন 4,000 কিলো চলা ছিল, এখন উনি ওনার হাতে 7,000 কিলো রাইড করছে। তো বাইকটা বেশি একটা পুরানো বাইক না, টোটাল 11,000। যাই হোক, সেকেন্ড হ্যান্ড বাইক হয়তো 2-5 হাজার কিলোমিটার এদিক ওদিক হইতে পারে। তো আমরা বাইকটা সুন্দর করে খুলবো, আগে পার্ট বাই পার্ট খুলবো, সাথেই থাকবেন। অনেক দূর থেকে আসছে, সেই রাজশাহী থেকে। অনেকে আবার বিশ্বাস করেন না যে এত দূর থেকে আমাদের কাছে বাইক আসে। তো যাই হোক, বাইকার ভাই নিজেই আসছে। তো বাইকটা আমরা আগে খুলে নিই, পার্ট বাই পার্ট খুলে নিব এবং এই বাইকে কি কি কাজ করব, কিভাবে কিভাবে কাজ করব দেখাবো। অনেকেই বলেন আপনাদের কাছে বাইক গেলে সবার কি একই সমস্যা থাকে? আসলে ভাই, বাইক মাস্টার ক্লিনিং সার্ভিস করতেছে ম্যাক্সিমামই সেম প্রবলেমই থাকে। যারা বাইক নিয়ে আসে তারাও একই কথাই বলে, যার বাইক সেও যদি সেম প্রবলেমটা ফিল করে, আমাদের তো এখানে কিছু করার নাই। তো সাথে থাকেন, বাইকটাকে আমরা খুলে নিই, খোলার পরে সম্পূর্ণ ভিডিওটা আমরা দিব।
তো ভাই একজন সচেতন বাইকার, ন্যাপতল রাখছে সিটের নিচে, অলরেডি অনেক ডিস্টার্ব করছে ইঁদুরে। তো যাই হোক, এটা রাখা কিন্তু ভালো একটা পদ্ধতি ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য। তো বাইকটা আমরা সম্পূর্ণ পার্ট বাই পার্ট খুলবো। এয়ার ফিল্টারটার অবস্থাটা বেশি একটা ভালো না, তারপরেও চেষ্টা করবো সুন্দর করে পার্ট বাই পার্ট আগে খুলে নিচ্ছি, যেহেতু বাইকটা সেকেন্ড হ্যান্ড নিয়েছিল।
সার্ভিস করে নাই, এই প্রথম সার্ভিস করা হচ্ছে। তো যাই হোক, বাইকের অবস্থাটা খুব একটা খারাপ অবস্থা না, আবার খুব একটা ভালো অবস্থাও বলবো না। তো বাইকের ভিতরে একটু ময়লা আছে, ময়লা টয়লা দিয়ে আটকায় আছে। চেন স্পকেটের ভিতরেও প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে। তো মাঝে মাঝে চেষ্টা করবেন চেন স্পকেটটা পরিষ্কার করার। আর সম্পূর্ণ বাইকের অবস্থাটা আগে আমরা দেখাই নিচ্ছি, এরপরে আমরা বাইকের কাজ শুরু করব। সাথেই থাকবেন, ভিডিওটা মোটামুটি বড়ই হতে চলেছে আজকে। তো কার্বোরেটরটা আগে আমরা পরিষ্কার করে দেই। মেন হচ্ছে বাইকের টানে একটু সমস্যা আছে, বা দাদা যেহেতু বললো ক্লাচ প্লেটের প্রবলেম নাই, সেহেতু কার্বোরেটরে হয়তো ময়লা থাকতে পারে এবং ফুয়েল ট্যাঙ্কিতে ময়লা থাকলে কিন্তু এই ফুয়েল ট্যাঙ্কির ময়লা কার্বোরেটরে যাবে এবং বাইকের টানটা এবং সঠিক পারফরমেন্স পাবে না। কার্বোরেটরের আউটসাইডটাকে পরিষ্কার করে নিচ্ছি, ভিতর সাইডটা দেখব। ভিতর সাইডে দেখতেই পাচ্ছেন ময়লা আটকায় আছে। তো মেন হচ্ছে ভিতরে এই কার্বোরেটরের ভিতরে যদি এই পরিমাণ ময়লা থাকে সেই ক্ষেত্রে কিন্তু সঠিক পারফরমেন্স পাবে না, বাইকের টান কম উঠবে। জেট পিনটা একটু ময়লা আছে, কার্বোরেটর পিস্টনটা ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো কার্বোরেটর, সম্পূর্ণ কার্বোরেটরটা আমরা আলাদা আলাদা করে নিছি। এখন সুন্দর করে পরিষ্কার করে দিব, ভিতরে যে ময়লা এবং একটু পরিমাণে জং আছে, তো এটা সুন্দর করে WD-40 দিয়ে পরিষ্কার করে দিলেই আশা করি আগের মতন ঠিকঠাক হয়ে যাবে। তো কার্বোরেটরের প্রত্যেকটা অংশ সুন্দর করে WD-40 দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। এরপরে হাওয়া মারবো, হাওয়া মেরে WD-40টা বের করে দিব, কেমিক্যাল থাকলে ভিতরে প্রবলেম হতে পারে। তো কার্বোরেটরের প্রত্যেকটা অংশ সুন্দর করে পার্ট বাই পার্ট আলাদাভাবে আমরা পরিষ্কার করে নিই। তো এরপরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা দেখব। ফুয়েল ট্যাঙ্কির যে বাইরের সাইডটা আছে, বাইরের সাইডটা আমরা আগে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এরপর আমরা ভিতর সাইডটা দেখব। দেখেন কি অবস্থা, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে জংয়ের ঝড় বৃষ্টি, কালবৈশাখী ঝড়ের মতন জং পড়তেছে, উড়া ধুরা জং পড়তেছে। তো আমরা ফুয়েলটা একটু নামায় রাখি, নামায় দেখাই কি পরিমাণে জং আছে। তো যারা Pulsar বাইক ইউজ করেন খুব সাবধান, নতুন নতুন বাইকেও কিন্তু একই সমস্যা হচ্ছে। দেখেন এত পরিমাণ জং থাকলে কিভাবে কার্বোরেটর ঠিক থাকবে, এই জংই কার্বোরেটরের ভিতরে যাবে এবং বাইকের পারফরমেন্স নষ্ট করবে। দেখেন ট্যাঙ্কির মুখের উপরে দেখেন, যখনই সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন চেষ্টা করবেন ফুয়েল ট্যাঙ্কির যে ঢাকনাটা আছে এই ঢাকনাটা খুলবেন, খুলে দেখবেন যে মাথার দিকে জং আছে নাকি। যদি জং থাকে ওই বাইক থেকে 10 হাত দূরে থাকবে, কারণ এই বাইকটা কিন্তু আপনাকে সারা জীবনই ভোগাবে। বারবার এই ট্যাঙ্কির ময়লা কার্বোরেটরে যাবে, কতবার কার্বোরেটর পরিবর্তন করবেন। তো যাই হোক, আমরা ট্যাঙ্কিটা, ফুয়েল ট্যাঙ্কিটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, ভিতরে একটা কেমিক্যাল দিছি। এখন জাস্ট উপর দিয়ে জংগুলো একটু লাড়াচাড়া দিয়ে সফট করে দিচ্ছি। এরপরে আমরা ঝাঁকা দিব, ঝাঁকা দিয়ে যতটুক সম্ভব জংটা বের করে দিব। তো এই লিকুইড দেওয়ার ক্ষেত্রে একটা রিস্ক থেকে যায়, ট্যাঙ্কি কিন্তু ফুটা বের হইতে পারে, এই রিস্কটা আপনাদের নিতে হবে। রিস্ক নিতে বাধ্য, কারণ এই অবস্থায় তো আর বাইক চালাইতে পারবেন না, কীভাবে চালাবেন, 2 দিন পরে পরে প্যারা দিবে। তো যাই হোক, ট্যাঙ্কিটা আমরা পরিষ্কার করে দিলাম। এখন বাইকের বাদবাকির যে অংশ আছে অংশটা আমরা ক্লিন করে দিব এবং সম্পূর্ণ বডিটাও ক্লিন করে দিব। তিনটা স্তরের পরিষ্কার করব। প্রথম স্তরে পানি দিয়ে ময়লাগুলো একটু আলগা করে নিচ্ছি যাতে ডলা দিলে বাইকের কোনো ক্ষতি না হয়। তো এই বাইকটা আমরা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে RZ bike service এবং রাজীব অটোতে দুইটা পেজে কন্টেস্ট চলতেছে, 5টা 5টা 10টা হেলমেট। তো দুই পেজের টপ 5 ভিউয়ার পাবে একটি করে, টোটাল সর্বমোট 10টা, 5টা 5টা 10টা। তো যাদের ভিডিও আপলোড করা হয়েছে অবশ্যই চেকিংয়ে রাখবেন। 30 সেপ্টেম্বর আমরা বিজয়ীদের নাম অ্যানাউন্স করব। প্রায় 3 মাস ধরে চলতেছে এই কন্টেস্টটা। তো যাদের ভিডিও আপলোড করা হয়েছে অবশ্যই চেকিংয়ে রাখেন, যদি পিছায় থাকেন অবশ্যই অবশ্যই শেয়ার মারেন। যারা রাজশাহীর আছেন ভাইকে একটু সাপোর্ট করেন, ভিডিওটা শেয়ার মেরে দিন। তো যাই হোক, 2025 সাল সেপ্টেম্বর মাস এটা কন্টেস্টটা চলতেছে, এটা অনেকে আবার 2026 সালেও ভিডিও দেখবেন। তো যাই হোক, বাইকটা আমরা সম্পূর্ণ বাইকটা সুন্দর করে পরিষ্কার করব, কোথাও কোনো ময়লা থাকতে দিব না। রাজশাহী থেকে যত ময়লা নিয়ে এসেছিলো ইনশাল্লাহ আমরা টাঙ্গাইল মির্জাপুর, আমাদের ঠিকানা হচ্ছে দেহটাই, দেহটাই রেখে দিব। অনেকে ঠিকানা জিজ্ঞেস করেন, আমাদের ঠিকানা হচ্ছে মির্জাপুর, টাঙ্গাইল জেলা, উপজেলা হচ্ছে মির্জাপুর। তো বাইকটা 3টা স্তরের ওয়াশ, লাস্ট স্তরের ওয়াশ চলতেছে, সুন্দর করে আমরা পানি মেরে লিকুইড এবং ময়লাটা বের করে দিছি। তো এরপরে আমরা বাইকটা ভিতরে ঢুকাবো এবং সম্পূর্ণ বাইক যেহেতু ওয়াশ করা হয়েছে সুন্দর করে হাওয়া মারবো, হাওয়া মেরে পানিটা বের করে দিব। সম্পূর্ণ বাইকটা কিন্তু শুকাই নিব, ভালো করে শুকাই নেই, কোনো রকম কোনো বাইককে পানি বাইকে আমরা থাকতে দিব না। তো যাই হোক, ভালো করে প্লাগ ক্যাপ ট্যাপ সবই পরিষ্কার করে নিচ্ছি হাওয়া মেরে। এরপরে আমরা একটা লিকুইড দিয়ে দিব যাতে বাইকে পরবর্তীতে জং না আসতে পারে, যাতে সম্ভাবনাটা খুবই কম থাকে, এবং আবার একটু শুকাই নিব। এরপর আমরা বাইকের অন্যান্য কাজ শুরু করব। তো বাইকের বডি প্লাস্টিকও কিন্তু আমরা ওয়াশ করে দিই, যার জন্য এটা মাস্টার ক্লিনিং সার্ভিস আমরা বলে থাকি। নাট বল্টু আমরা ক্লিন করে দিই সুন্দর করে, WD-40 দিয়ে চুবাই রাখছিলাম কেরোসিনে, এখন ডলা দিয়ে জং এবং ময়লাটা বের করে দিব। তো বাইকের বল রেসারটায় প্রবলেম ছিল, বল রেসারটার কাপটা খেয়ে গেছে, যার জন্য বল রেসারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। তো বল রেসার পুলারের মাধ্যমে বল রেসার ইনস্টল করা হয়, সঠিক প্রেশারে কাপগুলা বসানো হয় যাতে লং লাস্টিং হয়। তো কাপগুলা বসানো হয়ে গেলে এরপরে আমরা গ্রিস করে দিব, সুন্দর করে ভালো মানের গ্রিস করে দিব যাতে লং লাস্টিং হয়। তো প্রত্যেকটা কাজই কিন্তু এই মাস্টার ক্লিনিং সার্ভিস প্যাকেজেই পাবেন। আজকে যে সার্ভিসটা দেখাচ্ছি এর জন্য এক্সট্রা কোনো সার্ভিস চার্জ দিতে হবে না, শুধুমাত্র মাস্টার ক্লিনিং সার্ভিস চার্জটা দিলেই হবে। তো বল রেসারটা আমরা এখন ফিটিং করে দিব। এরপর ফ্রন্টের ক্যালিপার এবং রেয়ার ক্যালিপার দুইটা ক্যালিপারই পরিষ্কার করে দিব। তো এখানে WD-40 press করে আগে ময়লাটা একটু সফট করে নেই। তো সম্পূর্ণ ক্যালিপারটাই পার্ট বাই পার্ট করে ফেলছি, দেখতে পাচ্ছেন। তো এখন সুন্দর করে ফাইবার ব্রেকশুর ফাইবার ক্ষয় হয়ে যে ময়লাগুলা জমেছিল এই ময়লা আমরা বের করে দিব। তো সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে সবসময় চেষ্টা করবেন বাইকটা নিজের মতন করে নেওয়ার, কে কীভাবে চালাইছে আসলে ওইভাবে তো জানেন না। তো যাই হোক, ক্যালিপারটা পরিষ্কার করা হয়ে গেলে সুন্দর করে হাওয়া মারবো, হাওয়া মেরে লিকুইডটা বের করে দেবো এবং মুছা দিয়ে দেবো, শুকাই নিব, একদম চকচকা ঝকঝকা করে নিব। এরপর আমরা ব্রেক প্যাডটা ইনস্টল করবো এবং গ্রিস করে দিব। প্রত্যেকটা জায়গায় কিন্তু গ্রিস করে দিবেন, তাহলে খুবই সহজ হবে এবং পার্টস লং লাস্টিং হবে। তো ব্রেক প্যাডটা আমরা ইনস্টল করে দিচ্ছি।
সামনের চাকার যে স্টিকটা আছে স্টিকটাও আমরা গ্রিস করে দিই। এই সার্ভিসের ভিতরে ক্যাবেলগুলো পরিষ্কার করে দিব। আগে ক্যাবেলের ময়লাগুলো বের করে দিচ্ছি, WD-40 press করে যত ময়লা আছে ময়লাগুলো আগে বের করে রাখছি এবং ঝরাই দিচ্ছি। এরপরে আমরা গ্রিপ সাইডটা ভালো করে পরিষ্কার করে দেবো। ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, অতিরিক্ত বড় হয়ে যাচ্ছে যার জন্য। তো পরিষ্কার করার পরে ইঞ্জিন অয়েল দিয়ে আমরা ফিটিং করে দিব এবং ক্যাবেলগুলো ভালো করে ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। যেহেতু WD-40 দিয়ে পরিষ্কার করা হয়েছে যার জন্য আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই যাতে অনেকটা সফট হয়ে যায়। তো পিছনের ক্যালিপারটাও আমরা একইভাবে পরিষ্কার করব। তো যারা সার্ভিস করতে চান আমাদের কাছে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা টিকটকে ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই RZ bike service Facebook পেজে অ্যাড হয়ে যাবেন, ওইখানে মেসেজ করে আসতে হবে সার্ভিস বুকিংয়ের ক্ষেত্রে। এবং যদি বাইকে ভিডিও করাইতে হয় অবশ্যই অবশ্যই যখনই সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানাই দিবেন। ভিডিও করার জন্য এক্সট্রা কোনো সার্ভিস চার্জ নেওয়া হয় না। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই ভিডিও করার জন্য কোনো টাকা নেন নাকি? কোনো টাকা নেওয়া হয় না। জাস্ট যখন সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানাই দিবেন যে ভিডিও করতে হবে, তাহলে আমরা ওইভাবে প্রস্তুত থাকবো এবং ভিডিও করে দেবো ইনশাল্লাহ। তো ব্রেক প্যাড চেঞ্জ করে দিচ্ছি, ব্রেক প্যাডটার প্রবলেম ছিল, হার্ড হয়ে গেছে এবং এয়ার ফিল্টারটাও পরিবর্তন করে দেওয়া হচ্ছে। তো যারা সার্ভিস করাইতে আসেন যদি মনে করেন যে পার্টস নিয়ে আসতে চান নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো প্যারা নাই। সার্ভিস করতে হলে যে পার্টস এখান থেকে নিতে হবে এমন কোনো বিষয় না, আপনারা নিজেরাও সাথে নিয়ে আসতে পারেন। তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে, আমরা এখন পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব।
কি মনে হলো?
ঠিক আছে গাড়ি এখন গাড়ির তো ভিডিও তো সব কিছু দেখাইছি, তো সাসপেনশনের ভিডিওটা কিন্তু দেখা নাই। কারণ হলো এই সাসপেনশনটা বাইরে যখন চালাইছে গাড়ি ঠিক ছিল, আসতে সময় হালকা একটু ঘামছে। এমন গামের কারণ হলো আপনার গাড়ি যখন জোরে চালানো হয়, চালানোর পর গাতা থেকে যখন একবার বাড়ি যায় তখন হয়তো বলে বলে দু একবার একটু বেড়ায়, বেড়াইলে পরে দেখা যায় দু একদিনে যদি ক্লিয়ার হয়ে যায় কেটে জায়গা তাহলে ঠিক আছে, তাহলে আর খোলার প্রয়োজন নাই। তারপরে যদি অবিরত বেড়াইতে থাকে তাহলে ওটা খুলে কাজ করা দেওয়া জরুরি।
তাইলে তো যার জন্য ই করা হয় নাই, তাই তো?
যার কারণে কাজটা করে দেওয়া নাই, যে বাইরে বলে দিছে যে কয়েকদিন দেখেন, দু একদিন দেখেন চালিয়া যে বেড়ায় কিনা, না এমনি বেড়ায় না।
অয়েল তো বের হয় না, এখন তো চালায় আসলেন।
এখন
যাই হোক, আমরা বিনা কারণে এই জিনিসটার কোথায় ওনার টাকাটা খরচ করায় নাই। এমনি বাইকে যে আরো যে প্রবলেম,
বাইকের যে জাম ছিল জাম ক্লিয়ার, ক্লাস কেবল টেবিল ওয়াশ করা যেহেতু হয়েছে, ক্লাস কেবল টেবিল এখন ক্লিয়ার আছে।
আচ্ছা বাইকে প্রথমে বলছেন টানে সমস্যা, গাড়ি আটকায় ধরে, ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওটা ক্লিয়ার হয়েছে। এটা তো সমস্যা সিম্পলি আপনার পিস্টন, বাটারফ্লাই পিস্টন যখন জাম থাকে তখন গাড়ি এরকম সমস্যাগুলো হয়, মনে হয় যে ক্লাস প্লেট গেছে গা। মূলত ক্লাস প্লেট না, এই কার্বোরেটর পিস্টনের নিকে টানে এরকম প্রবলেম হয়।
যাই হোক, এখন তো ক্লিয়ার নাকি?
এখন ক্লিয়ার।
যাই হোক, বাইকের কাজটা শেষ।